হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আসলে সকাল থেকে প্রচন্ড বেশি বৃষ্টি, প্রচন্ড মেঘ, আকাশে প্রচন্ড অন্ধকার হয়ে আছে। আপনার বৃষ্টি প্রচন্ড বেশি পড়তেছে, কিছুক্ষণ পরে আবার থামতেছে, আবার কিছুক্ষণ পরে মনে হচ্ছে প্রচন্ড বেশি বাতাস ছুটবে, এই ধরনের আজকের আবহাওয়াটা। অন্যদিকে কোন অবস্থা আসলে জানি না, অন্যদিকে বৃষ্টি পড়তেছে কিনা জানি না। কুমিল্লার গুপ্তসারের এদিকে আপনার প্রচন্ড বেশি বৃষ্টি পড়তেছে, এখন কিছুটা কম, আবার মনে হচ্ছে শুরু হচ্ছে বৃষ্টি ওরকম। ওয়েদারও আপনার সকাল থেকে কিছুটা একটু মোটামুটি ভালো যে তা না, একেবারে ভালো না। আসলে ওয়েদার একটু শীতল, তেমন বেশি ভালো যে ওরকম বলবো না। প্রচন্ড মেঘ হয়তো দেখা যাচ্ছে প্রচন্ড বেশি খারাপ হইতে পারে, আসলে কোনো গ্যারান্টি নেই। তো আপনারা যারা হয়তো যাওয়ার জন্য আগ্রহী আছেন, আপনারা আমাদের হয়তো একটি সার্ভিস বোট একটি চলাচল করবে, সার্ভিস বোট চলাচল করবে, সার্ভিস বোটে হয়তো যাত্রী দিতে পারে। এই চাইতে যদি কালকের অবস্থা যদি হয়ে যায়, আমাদের সবকিছু হয়তো বন্ধ থাকবে, শিপ আসবে না, শিপের কোনো টিপ নাই। 3 নম্বর সিগন্যাল থাকার কারণে শিপ আসবে না, আমাদের সার্ভিস বোট চলাচল করবে। মালবোট এই মুহূর্তে সন্দ্বীপ থেকে মালবোট আসছে, কয়েকটি 3-4টা বোট মালবোট আসছে আপনার যাত্রী নিয়ে, প্রচুর যাত্রী নিয়ে, 4-5টাতে যাত্রী ছিল। এই যে আপনারা দেখতেছেন যাত্রীরা নামতেছে, এগুলো সব সন্দ্বীপ থেকে আসছে। এই মাত্র মালবোট আসছে সন্দ্বীপ থেকে। এখন ফুল জোয়ার। আমি আপনাদের কাছে লাইভ আসছি। আপনার আমাদের সুইচ গেট যেটা, মাঝে মাঝে আমরা ওই গেট দিয়ে সুইচ গেটের উপরে বেরিয়ে থেকে আমরা যাত্রী দিই, অনেকে হইতে ছিলেন ওই সুইচ গেটের উপর থেকে আমি আপনাদের মাঝে লাইভ আসছি। এখন প্রচন্ড জোয়ার, ফুল জোয়ার হয়ে গেছে এখন। এখন ভাটার সময় হয়ে গেছে আবার।
এই লাইভে এসে একটা জিনিস আপনাদের কাছে একটু রিকোয়েস্ট করব, সবসময় আপনারা এই মালবোটটিকে পাশে একদম লাগানো হয়েছে। আসলে দেখেন আপনারা হয়তো লাইভে মানুষের, সন্দ্বীপের মানুষের অনেক হুলস্থুল, আপনার আস্তে ধীরে নামার কোনো ইয়া নাই। আপনার মালবোট ভিড়ার সাথে সাথে একজনের গায়ের উপরে একজন পড়ার মানে ওরকম চান্স থেকে থাকে। হয়তো দেখা যাচ্ছে অনেক বড় ক্ষতি হইতে পারে। আসলে মানুষ এটা চিন্তা করে না। সন্দ্বীপে যারা আপ ডাউন করেন আপনারা অনেকেই হয়তো অনেকেই দেখেন, অনেকেই দেখেই থাকেন। অনেক অনেক হুলস্থুল করে নামার জন্য আপনার আস্তে ধীরে নামবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা আস্তে ধীরে নামবেন। মালবটিটা লাগাইছে, আপনারা নামতে পারবেন তো, ধৈর্য সহকারে নামেন। আপনারা কষ্ট করে, অনেক কষ্ট করে সমুদ্র পাড়ে দিয়ে আসছেন, মাঝখানে অনেক রুলিং খেয়ে আসছেন, কিন্তু পাড়ে আসার সাথে সাথে আপনারা নামার জন্য অনেক তোড়াহুড়ি করে দেন না, অনেক হুলস্থুল করেন। আপনারা আস্তে ধীরে নামবেন। আপনার তাড়াতাড়ি করে নামতে গিয়ে হয়তো দেখা যাচ্ছে বড় বিপদ হইতে পারে আপনার। হয়তো দেখা যাচ্ছে মালবোটের সাথে যে একটা ইয়া থাকে, মালবোট তার শীতল হয়ে বসে থাকে না, এই জায়গায় দাঁড়ায় থাকে না, হয়তো দেখা যাচ্ছে এটা একটু নড়চড় হয়, ওই ভিতরে দেখা যাচ্ছে আপনার পা ঢুকে যেতে পারে। তাড়াতাড়ি করে নামতে গিয়ে আপনি দেখে শুনে নামবেন সবসময়, আপনারা দেখে শুনে নামবেন। তো শুনে মানুষের অনেক অনেক ধৈর্য কম। আসলে আমরা সবসময় ঘাটে থেকে দেখি অনেক ধৈর্যটা অনেক বেশি কম। কিন্তু দেখা যাচ্ছে সাগর, অনেকটা সাগর পাড়ি দিয়ে রোলিং খেয়ে অনেক কষ্ট করে, কিন্তু সাগর মাঝখানে নামার চাইতে মাঝখানে রোলিংটা খেয়ে অনেক কষ্ট করে, কিন্তু পাড়ের ভিড়ার সাথে সাথে কি পরিমাণ যে ওনারা একজনের উপর একজন হুড়স্থুল করে নামার জন্য অধৈর্য হয়ে যায়। ওইভাবে নামতে গিয়ে অনেকেরই হয়তো দেখা যাচ্ছে হাতে হাতে ব্যথা পাচ্ছে, হয়তো অনেকের পায়ের আঙুলে ব্যথা পাচ্ছে। অনেকে হয়তো দেখেছেন এইভাবে বোটের চিপ খেয়ে অনেকে পায়ে হাতের আঙ্গুলে অনেক ক্ষতি হয়েছে অনেকের। এই তাড়াতাড়ি ধৈর্য ধারণ না করে আপনারা সবসময় ধৈর্য ধারণ করবেন। আমরা জানি আপনারা অনেক কষ্ট করেন। আবার প্রচন্ড বেশি বৃষ্টি শুরু হয়েছে।